আপু, বড় ভিডিও কি পেজে আপলোড করতেই হবে? বড় ভিডিও আপলোড না করলে পেজে কী ধরনের সমস্যা হতে পারে? আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। একটু অসুস্থ, তবে কাজ তো করে যেতেই হবে। তো বড় ভিডিও আপলোড না করলে পেজে কী ধরনের সমস্যা হতে পারে, এটা নিয়ে আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে। তো এক এক করে আজকে প্রশ্ন উত্তর দিই। যে একটা পেজের শক্তি হচ্ছে একটা বড় ভিডিও। দুই হাজার বিশ সাল থেকে সম্ভবত ফেসবুক থেকে ইনকাম দেওয়া শুরু হয়েছে। তখন থেকে কিন্তু ফেসবুকে শুরু হয় কাজের একটা বড় ভিডিও দিয়ে। আমরা কিন্তু বড় ভিডিওর মাধ্যমে ফেসবুক থেকে তখন ইনকাম করতে পারতাম। যদিও আমি ইনকাম করি দুই হাজার তেইশ সাল থেকে, তবে আমি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি দুই হাজার একুশ সাল থেকে। করেছি, করিনি, এরকম মাঝখান মাঝখান দিয়ে গ্যাপ দিয়েছি, এরকমটা হয়েছে। তো তখন কিন্তু আমাদের একটা তিন মিনিটের বড় ভিডিও বানাতে হতো। তিন মিনিটের নিচে ভিডিও বানালে সেই ভিডিওতে অ্যাড রান হতো না, আর অ্যাড রান না হলে আপনার কিন্তু ইনকাম আসতো না। তো একটা পেজের যে কোনো সমস্যার মোকাবেলা করার জন্য কিন্তু বড় ভিডিও প্রয়োজন। আপনার পেজে কোনো ইস্যু এসেছে, কোনো ভায়োলেশন এসেছে, সেটা রিমুভ করতে হলেও আপনাকে রেগুলার বড় ভিডিও আপলোড করতে হবে। বড় ভিডিও আপলোড না করলে কিন্তু পেজে ইস্যু খুব সহজে যেতে চায় না। একটা পেজে লাইভ এবং বড় ভিডিও দুইটা খুবই ইম্পর্ট্যান্ট। যখন আমরা পেজে কাজ করা শুরু করি তখন কিন্তু পেজে শুধুমাত্র লাইভ এবং বড় ভিডিও ছিল। সবার প্রথমে এসেছে বড় ভিডিও, তারপরে ছিল লাইভ। আগে কিন্তু লাইভ থেকে প্রচুর পরিমাণে ইনকাম করা যেত। আমার সঙ্গে একজন পরিচিত ছিল, যার কাছ থেকে আমি শুনেছি লাইভ থেকে সে দুই লক্ষ টাকা ইনকাম করেছে একটা বিশ মিনিটের লাইভ। তার মানে বুঝেন যে লাইভটা কতটা বেশি ইম্পর্টেন্ট ছিল সেই সময়। আগে ফেসবুক থেকে ইনকাম করা যতটা কঠিন ছিল, ইনকামও দিত খুব ভালো। এখন ইনকাম করা যতটা সহজ হয়েছে, ইনকামও দিচ্ছে কম, কিন্তু দিচ্ছে, আলহামদুলিল্লাহ। যা পাচ্ছি সেটা নিয়ে খুশি। আমি কথা সেটা না, কথা হচ্ছে যে রেগুলার বড় ভিডিও আপলোড করতে না পারলেও আপনি সপ্তাহে অন্তত দুইটা বড় ভিডিও আপলোড করবেন, যদি নিজের পেজটাকে সুরক্ষিত রাখতে চান। পেজ সুরক্ষিত রাখতে হলে আপনাকে বড় ভিডিও আপলোড করতেই হবে, এর কোনো বিকল্প নেই। একদিন পর পর একটা করে বড় ভিডিও দিবেন, না হলে সপ্তাহে দুইটা, রবিবার আর মঙ্গলবার, রবিবার আর বুধবার দিতে পারেন দুইটা বড় ভিডিও। বড় ভিডিও কত মিনিটের হতে হবে? তিন থেকে সাড়ে তিন মিনিট, এর বেশি বড় করতে যাবেন না, কারণ আমরা বাঙালি, অতিরিক্ত সময় নিয়ে ধৈর্য ধরে আপনার ভিডিওটা দেখব না, এটাই স্বাভাবিক। তো তিন থেকে সাড়ে তিন মিনিট করবেন। আর বড় ভিডিও আপলোড না করলে কিন্তু অনেক সময় এরকম হয়, পেজে এখন মনিটাইজেশন আসে না। সো পেজে মনিটাইজেশন পেতে গেলে বড় ভিডিও আপনাকে দিতেই হবে। একটা বড় ভিডিও দিতে কী এমন কষ্ট আমি বুঝি না। তিন মিনিট কথা বলতে পারবেন না, এই যোগ্যতাটা তো অর্জন করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।